গুজরাটের মতো অবস্থা পশ্চিমবাংলায় না হয় ওই জন্য আমরা অনেকে বিজেপির বিরুদ্ধে ভোট করেছে শাসক দলকে ভোট ঠিক তাহলে বলুন সেদিন দেখতে হচ্ছে কেন জবাব তো শাসক দলকে দিতে হবে এটা এই ধরনের ঘটনা আগামীতে না ঘটে তার জন্যই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি আমার আসার কারণটা এটাই এই ধরনের ঘটনা না ঘটে সেটা শাসককে দায়িত্ব আইন পশ্চিমবাংলায় করতে হবে এই আইন করলে এসপি ডিএম যা সরাসরি দায়িত্ব তাদেরকে জবাবদি করতে হবে প্রিভেনশন অফ কমিউনাল এন্ড কারজেট ভাইলেন্স এই আইন ভঙ্গ করলে তাইলে দমনে পুনর গঠন করতে ডাইরেক্ট এসপি আর ডিএম জবাবদি করতে হবে ফলে হন যখন

সবার হাতে এখন মোবাইল সবাই এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন এই আওয়াজ তুলতে হবে আমাদের পশ্চিমবাংলায় মবলিং চিং গণহত্যার বিরুদ্ধে টার্গেট করে যে হিংসা ছড়ানো হচ্ছে এর বিরুদ্ধে আইন তৈরি করতে হবে আইন আছে কেন্দ্রীয় স্তরে সেটা পশ্চিম ইমপ্লিমেন্ট করতে পশ্চিম বাংলায় আইনটা তৈরি করতে হবে তাহলে কি হবে এগুলো বন্ধ হবে আর না হলে ওই ঘটে যাবে এত বড় সাহস ওই কুলাঙ্গারের ও সাহস তো শাসক দলের কাছ থেকে হয়তো পাচ্ছে

টাকা চালা দেয় তারপরে এদের আক্রমণ হচ্ছে কেন এটা আক্রমণ এই জন্যই করছে ধর্মীয় হিংসা ছড়ানোর জন্য আপনি রিঅ্যাক্ট করবেন আমি আপনাকে বল মানে এমন একটা হবে যে অমুক ধর্মের মানুষ মারছে আমি মনে করি ওটা হিন্দু ধর্মের মানুষ ওরা কুলঙ্গার ওরা হিন্দু ধর্মের মানুষ নয় ওরা কুলঙ্গার হিন্দু ধর্মের জন্য আমি আসিনি ভাই আমি এই জন্য আসিনি আমি এটা থেকে গ্রামের মানুষ যদি এক থাকে যদি সকলে মিলে সমস্ত সমাজের মানুষ যদি এক থাকে এইগুলোকে আমরা অঙ্কুরেই বিনষ্ট করব। আর আমাদেরকে অদা করতে হবে শপথ করতে হবে যে এই ধরনের কাণ্ড আগামী দিনে আমরা ঘটতে দেব না তার জন্য আমাদেরকে এক থাকতে হবে এক সপ্তাহ সময় দিচ্ছি একশো সপ্তাহর মধ্যে কি হচ্ছে দেখি নাহলে আমি আবার আপনাদের এখানে আসবো আপনার গ্রামে তখন মা বোন বাপ ভাই সবাই নিয়ে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো ছাড় হবে না এটা এটা সংবিধান গর্বিত কাজ করছে সংবিধান যেখানে আমাকে অধিকার দিয়েছে ব্যবসার অধিকার খুব সেটা দেখুন আপনারা সেটা অভিযোগ দায়ের করবেন ওটার সাথে আমি এটাকে জড়াতে চাইছি আপনি অভিযোগ দায়ের করবেন অভিযোগ দায়ের করবেন নির্দিষ্ট জায়গাতে তার বিরুদ্ধে এটা ভিডিও বানিয়ে নেবেন যে অফিসার যদি নোংরামি করে একটা ভিডিও বানিয়ে নেবেন চুপচাপ গাড়ির বিরুদ্ধে কে হবে জোর করে টাকা চাইছে ভিডিও বানিয়ে নেবেন আর সংখ্যা লঘু দিয়ে সংখ্যা লঘু ধরে সরকার গরুর ব্যবসা করতে গেলে টাকা চাইছে এটা সত্যি লজ্জা জানো যিনি সংখ্যা লঘু খুব ভালোবাসে তার কাছে ভিডিওটা পাঠাতে হবে ভিডিও বানিয়ে দেবেন আপনি হাসপালি তবে শেষ বলেই আমি যাবো ওখান থেকে আপনারা ভয় পাবেন না কি বললাম ভয় পাবেন না কারো বাপ দাদার দেওয়া জায়গাতে আমরা বসবাস করছি না আমার বাপ দাদাদের লড়াই করে দেশকে স্বাধীন করছে সেই জায়গাতে আমরা বসবাস করছি এটা মাথায় রাখবেন আর যারা যাদের বাপ দাদুরা ব্রিটিশের গুলামতি করেছে ব্রিটিশের পা জেটেছে ব্রিটিশকে হুজুর হুজুর করেছে তারা আজকে আমার কাছে সার্টিফিকেট চাইবে আপনারা ভয় পাচ্ছেন কেন ভয় পাওয়ার কোনো জায়গা নাই আমাদের কাছে মুখ তুলে মাথা তুলে বাঁচব একটা ঘটনা ঘটেছে এই ঘটনাটাকে আমরা আইনের মাধ্যমে প্রতিহত করব এটা আমরা আইন হাতে তুলে নেব না মাথায় থাকবে তো ভাই যেই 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 আমাদেরকে ভরকাক না কেন আমরা কিন্তু এই কাজটা করবো এটা করলে কি হবে ক্ষতি হবে মানুষের মন থেকে হিংসা বিদ্বেষ তৈরি হবে মানে হিংসা বিদ্বেষ তৈরি হলে নিজের এলাকার মানুষের ক্ষতি হবে যাবে আসছি